আপনার পৃথিবী, আপনার গল্প, আপনার Tanmitaa.
নমস্কার বন্ধুরা, আমি Tanmitaa থেকে আপনাদের প্রিয় গল্পওয়ালা। আজ আমি আপনাদের এমন এক অবিশ্বাস্য কাহিনীর জগতে নিয়ে যাব যা আমাদের পৃথিবীর সৃষ্টি, স্থিতি আর বিনাশের এক মহৎ লীলার কথা বলে। এমন এক কাহিনী যেখানে এক ছোট মাছ হয়ে উঠেছিল এই বিশাল ব্রহ্মাণ্ডের রক্ষাকর্তা। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদের শোনাব ভগবান বিষ্ণুর প্রথম অবতার মৎস্য অবতারের মহাজাগতিক উপাখ্যান। এই গল্পটা শুধু শুনবেন না, অনুভব করবেন, চোখের সামনে দেখবেন কিভাবে প্রলয় থেকে রক্ষা পেয়েছিল আমাদের এই পৃথিবী। কাহিনী শুরু হয়েছিল বহু প্রাচীনকালে এক পরম ধার্মিক রাজা সত্যব্রতের রাজত্বকালে। তিনি ছিলেন দ্রাবিড় দেশের রাজা। ধার্মিক তো বটেই, প্রজাপালকও ছিলেন বটে, কিন্তু সব কিছুর ঊর্ধ্বে তিনি ছিলেন একজন পরম Vishnu ভক্ত। নিজের রাজত্ব ছেড়ে সমস্ত মায়া ত্যাগ করে তিনি তপস্যায় মগ্ন ছিলেন। তার একমাত্র ব্রত ছিল ভগবানকে জানা। একদিন তিনি কৃতমালা নদীর তীরে বসে তপস্যা করছিলেন। সকালের স্নিগ্ধ আলোয় তিনি নদীতে স্নান করে তর্পণ করছিলেন। দুই হাত অঞ্জলিতে ভরে নদীর পবিত্র জল নিচ্ছিলেন। আর তখনই ঘটে গেল এক অদ্ভুত ঘটনা। তার অঞ্জলিতে থাকা জলের মধ্যে তিনি দেখতে পেলেন এক ছোট্ট মাছ, একদম ছোট, এতটাই ছোট যেন সদ্য জন্মানো। মাছটি এক অবাক করা ভঙ্গিতে রাজার দিকে তাকিয়েছিল আর ফিসফিস করে কিছু একটা বলছিল। রাজা কান পেতে শুনলেন মাছটি বলছে, হে মহারাজ, দয়া করে আমাকে রক্ষা করুন। এই নদীর বড় মাছগুলো আমাকে খেয়ে ফেলবে, আমাকে বাঁচান, আমার প্রাণ রক্ষা করুন। রাজা সত্যব্রত এমন কাতর কণ্ঠ শুনে অবাক হলেন। একটি মাছ কথা বলছে, তাও এমন করুণভাবে। তিনি ছিলেন দয়াবান, সেই ক্ষুদ্র প্রাণীর আকুতি উপেক্ষা করতে পারলেন না। রাজা সত্যব্রত সেই ছোট্ট মাছটিকে পরম যত্ন সহকারে নিজের কমণ্ডলুতে রাখলেন। কিন্তু সে কি সাধারণ মাছ ছিল? না, এ তো ছিল স্বয়ং লীলাময় ঈশ্বরের এক অদ্ভুত খেলা। কমণ্ডলুতে রাখার কিছুক্ষণের মধ্যেই মাছটি এতটাই বড় হয়ে গেল যে কমণ্ডলু তার জন্য ছোট হয়ে পড়ল। সে আবার আকুতি জানাল, মহারাজ, এই কমণ্ডলুতে আমার কষ্ট হচ্ছে, দয়া করে আমাকে আরও বড় আশ্রয় নিয়ে যান। রাজা সত্যব্রত অবাক হয়ে দেখলেন মাছটি দ্রুত বড় হচ্ছে। তিনি মাছটিকে একটা বড় পাত্রে রাখলেন, কিন্তু সে পাত্রটিও মুহূর্তেই ভরে গেল। মাছটি তখনও অনবরত বড় হতে লাগল। পাত্র থেকে পুকুর, পুকুর থেকে হ্রদ, হ্রদ থেকে বিশাল এক সরোবরে। প্রতিবারই মাছটি বড় হওয়ার সাথে সাথে রাজা তাকে আরও বড় জলাশয়ে নিয়ে যাচ্ছিলেন।
অবশেষে মাছটি এত বড় হয়ে গেল যে তাকে আর কোনো জলাশয়ে রাখা সম্ভব হচ্ছিল না। রাজা শেষমেশ তাকে সমুদ্রের অগাধ জলে ছেড়ে দিলেন। কিন্তু তখনও মাছের বৃদ্ধি থামল না। সে এতটাই বিশাল আকার ধারণ করল যে সমুদ্রের জলও যেন তার জন্য ছোট মনে হতে লাগল। এই অলৌকিক দৃশ্য দেখে রাজা বুঝতে পারলেন, এ কোনো সাধারণ মাছ নয়, এ তো স্বয়ং ভগবান। তার চোখ শ্রদ্ধায় ভরে গেল। তিনি হাত জোড় করে প্রার্থনা করতে লাগলেন। ভগবান বিষ্ণু তখন মৎস্য রূপে রাজার সামনে প্রকট হলেন। তার বিশাল রূপ উজ্জ্বল আলোয় ভরে উঠল চারদিক। সমুদ্রের জলরাশি যেন তার শক্তি দেখে শান্ত হয়ে গেল। মৎস্যরূপী ভগবান তখন গম্ভীর কণ্ঠে রাজাকে বললেন, হে সত্যব্রত, আজ থেকে সপ্তম দিনের মধ্যে প্রলয় হবে। এই পৃথিবী জলে ডুবে যাবে, সমস্ত জীবজন্তু, গাছপালা সবকিছু ধ্বংস হয়ে যাবে। রাজা ভীত হলেন না, কারণ তিনি জানতেন তার ঈশ্বর তার সঙ্গে আছেন। ভগবান তখন রাজাকে এক অদ্ভুত নির্দেশ দিলেন। তিনি বললেন, একটি বিশাল নৌকা তৈরি করো, তাতে সমস্ত প্রকার ঔষধি লতাগুল্ম, শস্য বীজ এবং সপ্তর্ষি সহ অন্যান্য মুনিদের একত্রিত করো। তোমার সাথে আমি সমস্ত জীবজন্তুর একটি করে জোড়াকেও সেই নৌকায় সুরক্ষিত রাখব। রাজা সত্যব্রত ভগবানের নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করলেন। সপ্তম দিন এলো, আকাশে কালো মেঘ ঘনিয়ে উঠল, প্রবল ঝড় শুরু হল, আর তারপর তারপর শুরু হল সেই মহাপ্রলয়। অবিরাম বৃষ্টিতে পৃথিবীর সবকিছু ডুবে যেতে লাগল। প্রলয়ের সেই ভয়াবহ সময়ে যখন পুরো পৃথিবী জলের নিচে তলিয়ে গেছিল, তখন রাজা সত্যব্রতের সেই বিশাল নৌকাটি একমাত্র আশ্রয় হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু নৌকাকে ভাসিয়ে রাখবে কে? ঠিক সেই মুহূর্তে ভগবান মৎস্যরূপে আবার আবির্ভূত হলেন। তার বিশাল শিঙে তিনি নৌকাটিকে বেঁধে নিলেন। এক বিশাল সর্প বাসুকী নাগ সেই শিং আর নৌকার মধ্যে দড়ির মতো কাজ করছিল। এইভাবেই ভগবান মৎস্য সমগ্র মানবজাতি, উদ্ভিদকুল এবং জীবজন্তুকে রক্ষা করলেন প্রলয়ের ভয়াবহতার থেকে। এই প্রলয়ের সময় যখন পুরো পৃথিবী জলে ডুবেছিল, তখন ভগবান মৎস্য রাজাকে আত্মজ্ঞান, ব্রহ্মজ্ঞান এবং সমস্ত সৃষ্টির রহস্য সম্পর্কে শিক্ষা দিলেন। তিনি রাজাকে এমন সব গভীর দার্শনিক তত্ত্ব শেখালেন যা মানবজাতির জন্য আজও আলোকবর্তিকা হয়ে আছে। এই জ্ঞানই পরে Matsya Puran নামে পরিচিতি লাভ করে। প্রলয় যখন শেষ হল, যখন জল কমতে শুরু করল, তখন ভগবান মৎস্য আবার তার নিজ রূপে ফিরে গেলেন আর রাজা সত্যব্রত এক নতুন সৃষ্টির সাক্ষী হলেন। সেই রাজা সত্যব্রতই পরের মন্বন্তরে বৈবস্বতমনু নামে পরিচিত হলেন, যিনি বর্তমান মানবজাতির পূর্বপুরুষ।
বন্ধুরা, এই ছিল ভগবান বিষ্ণুর প্রথম অবতার মৎস্য অবতারের মহাজাগতিক উপাখ্যান। এই গল্পটা শুধু শুনবেন না, অনুভব করবেন, চোখের সামনে দেখবেন কিভাবে প্রলয় থেকে রক্ষা পেয়েছিল আমাদের এই পৃথিবী। কেমন লাগলো আপনাদের এই গল্পটি আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি এই ধরনের পৌরাণিক কাহিনী শুনতে আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর Tanmitaa চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই পরিবারে যুক্ত হতে ভুলবেন না। আপনার প্রতিটি লাইক, প্রতিটি শেয়ার আমাকে আরও এমন অলৌকিক গল্প বলার অনুপ্রেরণা যোগাবে। পরের ভিডিওতে আবার দেখা হবে এক নতুন কাহিনী নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের এই প্রাচীন জ্ঞানকে মনে রাখুন। নমস্কার।